এ সোনা মানিকেরও, এ হযরত rabiya basri রহমাতুল্লাহ আলাইহির মায়ের নাম ছিল Bibi maifun, বাবা তিনার আব্বার নাম ছিল হযরত ইসমাইল। এই বিবি মাহফুলের গর্ভেতে একটা নয় দুটো নয় তিনটা বাবাজি কন্যা সন্তান হয়েছে। তবে কিন্তু বাবাজি ইসমাইলের কোন রকমের রাগ নাই। জোরে বলুন না সুবহানাল্লাহ। বেরাদার বিবি মাহফুলের গর্ভেতে আর একটা বাবাজি বাচ্চা এসেছে। Bibi maifun বলতেছে, বলো গো আমার স্বামী, আমার গর্ভে থেকে আর একটা বাচ্চা জন্মে নিবে তাড়াতাড়ি। ও স্বামী আমার বাসরা নগরে যান, বাসরা নগরে যাওয়ার পরে বাদশার কাছে একটু তেল ধার করে নিয়ে আসেন, আমার বাচ্চা আজকে দুনিয়াতে জন্ম নেবে গো স্বামী, আমার বাচ্চাকে দুনিয়াতে আমি জন্ম দেব, জন্ম দেওয়ার মতো আলা জ্বালার মতো কোনো তেল নয়। ও গো আমার স্বামী আপনি তাড়াতাড়ি করে যান। যাওয়ার পরে বাসরা নগর থেকে একটু তেল ধার করে নিয়ে আসেন। বাবা ইসমাইল বলতেছে, বলো গো আমার বিবি, আমি তো মানুষের কাছে কোনোদিন হাত পাতি নাও, আমি তো মানুষের কাছে কাছে যাই নাও। বাবা বিবি মাহফুল বলছে, স্বামী গো অসুবিধার কারণে একটু যেতে হবে। ও গো আমার স্বামী একটু বাসরা নগরে যান, একটু তেল ধার নিয়ে আসেন, আমি যেন একটু আলা জ্বালিয়ে আমার সন্তানকে দুনিয়াতে যেন জন্ম দিতে পারি। বাবাজি মুসলমান ভাইরা, এ সোনা মানিকেরা, ওগো আমার মা কালো শুনে জন্ম রাতের বেলা গো মা জননী হযরত rabiya basri রহমাতুল্লাহ আলাইহা, ও মা কালা বিবি মেহফুলের কথাতে ইসমাইল বাসরা নগরে গেলেন। যাওয়ার পরে বাদশা দরওয়াজায় খটখট করে বাবা আওয়াজ দিয়েছে, বাদশা দরওয়াজা খুলেছে। ইসমাইল বলছে, গো বাদশা একটু তেল ধার দেন। বাদশা মনে মনে ভাবে, ইসমাইল এত গরিব এত গরিব, এখন যদি তেল ধার দেওয়া হয় জীবন আর কোনোদিন পাওয়া যাবে না। বেরাদুল ইসলাম মাদার সামানিকরাও বাসরা নগরের বাদশা বলছে, বলো গো ইসমাইল তোমাকে তেল ধার দেওয়া হবে না। ইসমাইল বাবাজি আর একজন বাড়িতে গেছে বাবা, সে বলে তেল ধার দেওয়া হবে না। বাসরা নগরে একটা নয় দুটো নয় বাবাজি মুসলমান বারোটা বাড়িতে গেল, কেউ বাবাজি ধার দিল না। দেখেন আয়েশা খাতুন দিয়েছে পাঁচশো পঞ্চাশ টাকা, নারায়ে তাকবীর, নারে রিসালাত। আল্লাহ আয়েশা দিয়েছি পাঁচশো পঞ্চাশ টাকা। এ আয়েশা খাতুনকে আল্লাহ গো খাতুনে জান্নাতের মতো নারী বানায় নিন, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা মহব্বত তৈয়ার করে দিন। জোরে বলুন না আল্লাহুম্মা আমিন। বেরাদার ইসলাম মুআদ্দান সামানিকরাও এদিকে বলে বাসির শেখ এই ইনি নাকি এদিকে আছে? আমি জানি আল্লাহ পাক আল্লাহ তাআলা ইনাকে টাকা গভীর দান করেছে। এদিকে হাত পারেন বাবা, দু হাত লাগা, দু হাত লাগান, হাত দেখেন বাসির নাকি, দেখেন বাসির শেখ, নারে তাকবীর, নারে রিসালাত, মোহাম্মদ বাসির শেখ তিন হাজার টাকার দাতা, জোরে বলো জিন্দাবাদ। আল্লাহ মোহাম্মদ বাসির শেখের বাড়িতে আল্লাহ কোটি কোটি টাকার বরকত বাড়িয়ে দিন, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা মহব্বত তৈয়ার করে দিন, জোরে বলেন আল্লাহু আকবার। বলতেছে হযরত ইউসুফকে দেখে যারা আঙ্গুল কেটেছে, জোরে বলেন না, হযরত ইউসুফকে দেখে যারা আঙ্গুল কেটেছে তারা কি আমার নবী রূপ দেখেছে? হযরত ইউসুফকে দেখে যারা আঙ্গুল কেটেছে তারা কি আমার নবী রূপ দেখেছে? আর দেখি তো যদি কেটে দিত, দেখি তো যদি কেটে দিত কলিজা কানা, হয়নি হবে না, হতে পারে না আমার নবীর সাথে কাউরে তুলনা, হয়নি হবে না, হতে পারে না আমার নবীর সাথে কাউরে তুলনা। যারা নবীর প্রতি দরুদ পড়ে, যারা বলে, যারা নবীর প্রতি দরুদ পড়ে যাবে তারা শুধু মদিনাতে। আর নবীর নামে দরুদ পড়লে, নবীর নামে দরুদ পড়লে যাবে জান্নাতে। হয়নি হবে না, হতে পারে না আমার নবীর সাথে কাউরে তুলনা, হয়নি হবে না, হতে পারে না আমার নবীর সাথে কাউরে তুলনা। জোরে সুবহানাল্লাহ। এ বাবাজি সোনা মানিকেরা, হযরতে rabiya basri রহমাতুল্লাহ আলাইহি বাবাজি ইসমাইল বারোটা লোকের বাড়িতে গেল। বাবাজি কেউ ইসমাইল কি বাবা তেল ধার দিল না বাবা। ইসমাইল চোখের পানি ফেলাইয়াও এক পা দু পা করে Bibi maifun এসে বলছে, বিবি গো, আমি বাসরা নগরে বাদশার কাছে গেলাম, কেউ আমাকে তেল ধার দিল না গো বিবি। বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানিকেরাও হযরত ইসমাইল বলতেছে, বলো গো আমার বিবি, তবে চিন্তা নাই, দুনিয়াতে যার কেউ নাই একমাত্র তার আল্লাহ আছে।
জোরে বলুন না সুবহানাল্লাহ। বাবাজি ইসমাইল কি করেছে? বাবা একটা যায় নামাজ নিয়ে বাবা আপনার তাহাজ্জুদের নামাজ পড়তে গেছেন। বাবা তাহাজ্জুদের নামাজ পড়ার পর আবার নবীর প্রতি এক নয় দুই নয় তিন নয় বাবা নবীর প্রতি একশো এগারো বার দরুদ পড়তে পড়তে বাবা ইসমাইল যাই নামাজে বাবাজি ঘুমায়া গেছে। যেমনই বাবা ইসমাইল যাই নামাজে ঘুমায়া যাও, অমনি বাবাজি নবীকে স্বপ্নই দিদার করতেছে। আচ্ছা, নবীকে স্বপ্ন দিদার করলে জান্নাতি না জাহান্নামী? জান্নাতি। আমার নবীজি বলতেছে, বলো গো ইসমাইল, দুঃখ করো না, কষ্ট পেও না। বাসরা নগরে তেল ধার করার জন্য তুমি গেছিলে, তোমাকে কেউ তেল ধার দেয় না। এ ইসমাইল, দুঃখ করো না, কষ্ট পেও না, পেও না। তবে বেরাদ ইসলাম মহাদাস সামানিকরাও আমার নবীজি গাইবের সংবাদদাতা নবী বলছে, বলো গো ইসমাইল, তোমার বিবির গর্ভেতে একটা নয় দুটো নয় তিন তিনটা কন্যা হয়েছে, তোমার বিবির গর্ভেতে আর একটা সন্তান হবে, ওটাও হবে কন্যা। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমাদের ঘরে বাবা দেখা দেয়, কোন মায়ের যদি প্রথম বিটি হয় স্বামীর মুখ বেঁকিয়ে যায়, আছে না নাই? স্বামীর মুখ বেঁকিয়ে যায়। এ বাবা যে কোনো বন্ধু যদি বলে, ভাই তোমার কি হয়েছে, বেটা না বেটে, মুখ করে বিটি হয়ে আছে, বলে না। কিন্তু ভাই আমার নবীজি বলতেছে, যেই বাড়িতে সর্বপ্রথম কন্যা সন্তান জন্ম নিবি বাবা, ওই বাড়িতে এক নয় দু নয় সত্তরটা ফারিস্তারা নাজিল হবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার নবীজি বলেছে, যেই বাড়িতে সর্বপ্রথম কন্যা জন্ম নেবি ওই বাড়িতে আল্লাহ রহমত বর্ষিত হবে, ওই বাড়িতে বাবা বরকত তৈয়ার হয়। ও ভাই, আপনাকে একটাই কথা বলতে চাই, ভাই বেটা হলে পরে মিষ্টি খায়ও না, বিটি হলে মিষ্টি খাও। এখনকার বেটা নাই, বেটা নাই ব্যথা। কি গো বাবা যে এ সোনা মানিকেরা, কার নাম বলছে দু হাজার, দেখেন তো। হ্যাঁ বাবা যে মুসলমান, এ সোনা মানিকেরও, ওগো আমার মা কালো, এখনকার বাবা দুনিয়াতে বেটা না বেটার বেটো। বেটা যদি বড় হয় বলে আব্বা জান, ওগো আব্বা আমাকে আটটি আর কিনে দিতে হবে, আব্বা গো আমাকে আপনার কিনো। আর একটা কি গাড়ি বাড়িয়েছে বাবা? অ্যাপাচি বুলেট। তারপরে আর একটা বাবা যে কি বলেছে গো, আরাম ফাইভ। হ্যাঁ বলছে আরাম ফাইভ কিনে দাও। বেটা বাপ গরিব, জমি চাষ করে খায়, কিন্তু বাবা যে বেটা বলছে, বলে আব্বা গো আমাকে আরাম ফাইভ কিনে দিতে হবে। যদি বলে বেটা টাকা নাই, বলে বাপ কিনে যদি না দাও তো গলাতে দড়ি দিব। বাপ জমি বিক্রি করে আরাম ফাইভ কিনে দিছে।
ভয়ে। কিন্তু বাবাজি মুসলমান ভাইরা সোনা মানিকেরা, আমার নবীজি বলছে গো ইসমাইল, তোমার তো অলরেডি তিনটা কন্যা হয়েছে, আর একটা তোমার বিবির গর্ভে থেকে সন্তান হবে, সেটা হবে কন্যা সন্তান। ও ইসমাইল, তোমার চার নাম্বার বিটির নাম রাখবে হযরতে rabiya basri. রাবিয়া মানে হলো চার, চার নম্বর কন্যা। বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, হযরত ইসমাইল বলছে নবীজি, আমার বেটির নাম যদি রাবিয়া রাখা হয় তাইলে বলুন না বলুন না কেমন গুনাহ গুনাহ আছে নামের বলুন। আমার নবীজি বলছে ওকে ইসমাইল, তোমার বেটির নাম যদি রাবিয়া রাখো, তোমার বেটি যখন বড় হবে আল্লাহর কাছে যখন হাত তুলে দোয়া করবে, এক নয় দু নয় তিন নয় সত্তর হাজার জাহান্নামীদেরকে জান্নাতি বানায়া নেবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। বেরাদার ইসমাইলের যখন বাবা স্বপ্নের ঘুমটা ভেঙে গেল, সকালবেলা যখন হলো বাবা টুক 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 করে বিবিকে বলছে, এ বিবি, তোমার আজকে কন্যা হয়েছে। স্বামী বিবিতে বলছে, ওগো আমার স্বামী, আপনি জানলেন কি করে বলুন না? ও বিবি গো, আমি তাহাজ্জুদের নামাজ পড়তে পড়তে আমি নবীর প্রতি দরুদ পড়তে পড়তে ঘুমায়া গেছিলাম। স্বপ্ন যুগে আমার নবীজি এসে আমাকে বলেছে আমার চার নাম্বার কন্যা হবে, তার নাম রাখতে বলেছে হযরতে rabiya basri. Bibi maifun বলছে, বলে স্বামী গো, আমি তো একটা সুন্দর নাম রেখেছিলাম, সে নামটা কি রাখা যাবে না? ইসমাইল বলছে, বলে না না না, রাবিয়া রাখতে হবে। Bibi maifun বলছে, স্বামী গো, যদি রাবিয়া নামটা রাখা হয় তাহলে কি গুনাগুণ আছে বলুন না? ইসমাইল বলছে, বিবি, আমাদের বেটি যখন বড় হবে আল্লাহর কাছে যখন হাত তুলে দোয়া করবে, এক নয় দু নয় সত্তর হাজার জাহান্নামীদেরকে জান্নাতি বানায় নেবে। বাবাজি মুসলমান ভাইরো, এ সোনা মানিকেরো, বেরাদার হযরতে rabiya basri রহমাতুল্লাহ আলাইহি এমন একজন সুন্দরী নারী ছিল বাবা। এই rabiya basri রহমাতুল্লাহ আলাইহার জন্য অনেক যুবকেরা বিয়ে করার জন্য পাগল দিবানা ছিল রে বাবা। কিন্তু বেরাদার ইসলাম মাদ্রাসা মানিকেরা নাম গেল বলে সুবহানাল্লাহ। নাসিরের স্ত্রী, হ্যাঁ, নাসিরের স্ত্রী দিয়েছে দুই হাজার টাকা। নারে তাকবীর, নারে রিসালাত। আল্লাহ নাসিরের বিবি দিয়েছে দু হাজার টাকা। মুসাফির ব্যক্তি আল্লাহ নাসিরের বিবির সঙ্গে নাসিরের সঙ্গে আল্লাহ আল্লাহ গো মোহাব্বত আরো বাড়ায় দিন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। নাসিরের বিবিকে খাতুনে জান্নাতের মতো নারী বানায় নিন, জান্নাতিও বানায় নিন। দু হাজার টাকা দিয়েছে। নাসিরের ভাই, হ্যাঁ হ্যাঁ ফেরাব ফেরাবের স্ত্রী দিয়েছে এক হাজার টাকা। নারায়ে তাকবীর, নারে রিসালাত। আল্লাহ ফেরাবের স্ত্রী দিয়েছে এক হাজার টাকা। আল্লাহ গো তাদের অন্তর স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা মহব্বত তৈরি করে দিন। আল্লাহ আল্লাহ ফেরাবের স্ত্রীকে আল্লাহ গো খাতুন জান্নাতের মতো নারী বানায় নিন, তাকেও জান্নাতি বানায় দিন। এক হাজার টাকা খোদা গো তোমার ঘরে দান করেছে। সাকিমের স্ত্রী, সাকিমের স্ত্রী দিয়েছে পাঁচশো টাকা। নারায় তাকবীর, নারে রিসালাত। শ্বশুর শাশুড়ি নামে দিয়েছে পাঁচশো। আল্লাহ তার শ্বশুর শাশুড়িকে জান্নাতি বানিয়ে নিন। আল্লাহ গো আল্লাহ যিনি পাঁচশো, নামটা কি বললেন? সাকিমের স্ত্রীকেও আল্লাহ গো খাতুন জান্নাতের মতো নারী বানায় নিন। স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা মহব্বত তৈয়ার করে দিন। দুজন মা বোনেরা দিয়েছে দশ বিশ করে। আল্লাহ গো ওই মায়েদের অন্তরে স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা মহব্বত তৈরি করে দিন। জোরে বলুন না আল্লাহুম্মা আমিন। মানসুরের স্ত্রী দিয়েছে পাঁচশো টাকা। তারপরে ইমামের বেটি দিয়েছে পাঁচশো টাকা। নাইরাতুন দিয়েছে পাঁচশো টাকা। নারে তাকবীর, নারে রিসালাত। আল্লাহ তিনজন নারীতে দিয়েছে পাঁচশো পাঁচশো। খোদা আপনি রহমান, আপনি হলেন ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ আপনি হলেন ইন্নাল্লাহ সামিউন বাসির। আল্লাহ আপনি দেখনে বালা জাননে বালা। তিনজন নারী পাঁচশো করে দিয়েছে, তাদেরকে খাতুন জান্নাতের নাম মতো নারী বানায় নিন। আল্লাহ তিনজন নারীদের অন্তরে স্বামী স্ত্রীর ভালোবাসা মহব্বতটা বাড়িয়ে দিন। জোরে বলুন না আল্লাহুম্মা আমিন। দেখেন লুৎফর ভাইয়ের বিটি সর্বপ্রথম, তার জন্য পাঁচশো নার দিবি নারে রিসালাত। আল্লাহ লুৎফর ভাইয়ের প্রথম বেটি হয়েছে। আল্লাহ আল্লাহ গো তাকে খাতুনে জান্নাতের মতো নারী বানায়া দিন, তাকে পর্দাশীল বানায়া নিন।
দেখেন লুৎফুর ভাই বলছে, মৌলভী সাহেব আপনাকে বকশিস দিলাম একশো টাকা। জোরকান সুবহানাল্লাহ। বিটি হয়েছে তার জন্য একশো টাকা আমাকে বকশিস। আল্লাহ তার বিটিকে আল্লাহ গো খাতুন জান্নাতের মতো নারী বানিয়ে নিন, বড় হলে পরে যেন বাপ মার চেহারা, বাপ মার নাম যেন উজ্জ্বল করে দেয়। জোরে বলুন আল্লাহ আমিন। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম, তাই কবি বলতে আছে, বলবো নাকি? কে কে শুনবেন একটা হাত তোলেন। ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা কোথায় দেখি না, জোরে বলুন। এত সুন্দর জায়গা কোথায় দেখি নাও, সাজিয়েছে দয়াল রব্বানা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। জোরে কান সুবহানাল্লাহ। মদিনা শরীফের নূরের খাজানা, জোরে হবে না? মদিনা শরীফের নূরের খাজানা, আশিকি ছাড়া অন্য বোঝে না, ভালো লাগার জায়গা মদিনা, আশিকি ছাড়া অন্য বোঝে না, ভালো লাগার। আমাকে সনাতন ধর্মের বন্ধু একটা দিয়েছে পাঁচশো টাকা, অরুণদা দিয়েছে পাঁচশো টাকা, আমাকে বকশিস দিয়েছে। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আল্লাহ গো আল্লাহ ওই ভাইকে আল্লাহ গো আপনি হেদায়েত দান করুন, জোরে কোন আল্লাহুম্মা আমিন। বেরাদার ষোলো ডাক্তার দিয়েছে পঞ্চাশ টাকা, আল্লাহ গো তার দানটা কবুল করে নিন, আল্লাহ তাকে আরো বড় ডাক্তার বানায়া দিন, জোরে কোন আল্লাহুম্মা আমিন। তাই বলতেছে কবে আমি যখন যাব অন্ধকার কবরে, আমি যখন যাব অন্ধকার কবরে, কবরেতে কেউ যাবে না, যাবে শুধু শাহে মদিনা। কবরেতে কেউ যাবে না, যাবে শুধু শাহে মদিনা।
ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। জোর করুন বাবাজি মুসলমান ভাইরাও, ও মা কালা শুনে জন্মা রাত্রি বেলা মা জননীর হযরত rabiya basri রহমাতুল্লাহ আলাইহি যখন সাত বছর হলো গো মা জননী, সাত বছরে পুরা তিরিশ পারার হাফিজা হয়ে গেলেন। আমাদের ঘরের মা বোনেরা এরা বাবা যে টিকটকের ভিডিও বানায়, আমাদের ঘরের মা বোনেরাও এরা বাবা যে ফেসবুকের ভিডিও বানায়, আমাদের ঘরের মা বোনেরাও বাবা যে ভাইরাল হওয়ার জন্য বাবা যে নিজের শরীর পরপুরুষকে দেখায়। ও মা কালা, জাহান্নামকে ভয় করো মা। আমার নবীজি বলেছে কোন মহিলা যদি শরীরের অঙ্গ প্রত্যঙ্গ যদি কোনো পুরুষকে দেখানো হয়, ওই জায়গাগুলো কি জাহান্নামের আগুনে পোড়ানো হবে। কোন মা যদি পেট দেখায়, কোন মা যদি আপনার আপনার কিনা হাত দেখায়, কোন মা যদি আপনার কিনা শরীরের অঙ্গ প্রত্যঙ্গ দেখায়, ও মা জানানি ওই জায়গাগুলো কি জাহান্নামের আগুনে পোড়ানো হবে গো মাও। বেরাদার ইসলাম মাজান সামানিকেরাও এ সোনা মানিকেরাও, হযরতে rabiya basri রহমাতুল্লাহ আলাইহা বাবাজি তিনি সাত বছরে তিরিশ পারার হাফিজা। ও ভাই, একটা বেটাকে আলেম বানাও, একটা বেটাকে আপনি কি বানান? আলেম বানান। একটা মহিলাকে কোরআনের শিক্ষা দিন। ও মা জাননী, আমার আলিমউদ্দিন নকশবন্দি রহমাতুল্লাহ আলাইহি বলতেছে, বৃক্ষ তুমি কেমন ফলে তোমার পরিচয়। মাইনুল, সুবহানাল্লাহ, আমার আব্বার নাম হচ্ছে মাইনুল গো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আমার আব্বার মিতা মাইনুল দিয়েছে পাঁচশো টাকা। আল্লাহ গো, আপনার মাইনুল হককে জান্নাতি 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 বানায় দিও, আল্লাহ নবীজির গোলাম বানায় দিও। মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, তবে বেরাদার ইসলাম, হযরতে রাবি একদিন বিছানা মার সঙ্গে বাবা শুয়ে আছে। গভীর রাত্রি বেলাতে বাবা যে ওঠে, বিছানাতে হাত দিতে যে বাবা কাউকে দেখতে পাই না, এদিকে হাতে মাকে দেখা যায় না। মা মা করে চিৎকার করতেছে, বলো গো মা জননী কোথায়? বাবা ঘরের কোনাগুলো চেকিং করতে লাগলো। বাবা এক ঘরের কোনার দিকে Bibi maifun বাবাজি গভীর রাত্রিতে তাহাজ্জুদের নামাজ পড়তেছে। ও মা কালা, শুনেছেন মা রাত্রি বেলা মা জননী, আমার নাম mawlana_obaidul_islam_ajmi, আপনাদের কথা বলতে এসেছি মা তাড়াতাড়ি। ও মা জননী, যেই Bibi maifun সাত বছর থেকে তাহাজ্জুদের নামাজ পড়েছে, সাত বছর থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছে, কোনদিন নামাজ কাজা করে নাই। আর আমাদের ঘরের মা বোনেরা এরা জীবনে কোনদিন সিরিয়াল কাজা করে না।
আছে না নাই? এদিকার মা বোনেরা বাবাজি আর সিরিয়াল টিরিয়াল দেখে না, মুর্শিদাবাদের কথা আমি বলছি, এদিকে দেখেন নাকি বেশি দেখে? ও মা জননী যদি সিরিয়াল দেখি কবরে যাও, ও মা কবরে এমন আযাব হবে গো মা জননী, সেই দিন বুঝবেন সিরিয়াল দেখা কতটাই ভয়ঙ্কর। বেরাদুল ইসলাম মাজা সামানি কিরাম, রাবিয়া বলছো গো মা রাত্রে বেলায় জায়গাতে কি করছেন বলেন না। রাবিয়ার মা বলতেছে, বলে বিটি আমি তাহাজ্জুদের নামাজ পড়তেছি। হযরত rabiya basri রহমাতুল্লাহ আলাইহি বলছো গো মা আমিও তাহাজ্জুদের নামাজ পড়তে চাই। বাবাজি মুসলমান, তেমরা নিমদ্দিন নকশবন্দি রহমাতুল্লাহ আলাইহি বলে, বৃক্ষ তুমি কেমন ফলে তোমার পরিচয়। মা যদি নামাজি হয় বিটি নামাজি হবে, মা যদি কোরআন পড়ে বিটিও কোরআন পড়বে, মা যদি পর্দা করে বিটিও পর্দা করবে, মা যদি ভালো পথে চলে বিটিও ভালো পথে চলবে। বাপ যদি নামাজ পড়ে ছেলে নামাজ পড়বে, বাপ যদি কোরআন পড়ে ছেলে কোরআন পড়বে, বাপ যদি ভালো পথে চলে বাবা যে মুসলমান ভাইরাও ওগো ভাই ছেলেও ভালো পথে চলবে। তাই মা জাননি আমার আলিমুদ্দিন নকশবন্দি রহমাতুল্লাহ আলাইহি বলতেছে, বৃক্ষ তুমি কেমন ফলে তোমার পরিচয়, যেমন গাছ হবে তেমন ফল ধরবে।